ইতিহাসের পাতায় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ একটি অনন্য স্থান অধিকার করে আছে। এই বছরটিকে ইসলামী ইতিহাসে হস্তিবর্ষ নামে অভিহিত করা হয়। এবছরেই আবিসিনিয়া, বর্তমান ইথিওপিয়া ও ইয়েমেনের শাসক আবরাহা বিশাল এক সেনাবাহিনী ও মস্ত হাতির বহর নিয়ে কাবা ধ্বংস করতে আসে। কিন্তু আল্লাহর কুদরতে তাদের সেই চেষ্টা ব্যর্থ হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করেই কোরআনের একটি সূরা সূরা ফীল নাজিল হয়। এই একই বছরে বিশ্বমানবতার ত্রাণকর্তা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, যা এই ঘটনাকে আরও তাৎপর্যময় করে তোলে। ইয়েমেন ছিল প্রাচীনকাল থেকেই এক গুরুত্বপূর্ণ অঞ্চল। এখানকার বাণিজ্যিক ও ধর্মীয় গুরুত্ব ছিল ব্যাপক। পঞ্চম শতকের শেষ ভাগে ইয়েমেনে শাসন করত ইহুদি রাজা জুনুওয়াস, যার অত্যাচারে খ্রিস্টানদের উপর নির্যাতন নেমে আসে। তখন আবিসিনিয়ার খ্রিস্টান বাদশাহ নাজাশি সেই নির্যাতন বন্ধ করতে সৈন্য পাঠান এবং অবশেষে ইয়েমেনের শাসন ক্ষমতা আবিসিনিয়ানদের হাতে চলে যায়। এখান থেকেই আবরাহার উত্থান। তিনি প্রথমে গভর্নর ছিলেন, পরে বিদ্রোহ করে স্বতন্ত্র শাসক হন। আবরাহা আসলে ছিলেন একজন খ্রিস্টান সেনানায়ক, যিনি আবিসিনিয়া থেকে ইয়েমেনে এসেছিলেন রাজনৈতিক উদ্দেশ্যে। সময়ের ব্যবধানে তিনি ইয়েমেনের শাসক বনে যান এবং সেখানে শক্তিশালী প্রভাব বিস্তার করেন। আবরাহার মূল লক্ষ্য ছিল ধর্মীয়ভাবে আরবদের কাবা থেকে দূরে সরিয়ে ইয়েমেনের রাজধানী সানআয়ে নিজের তৈরি গির্জা আল কুলাইসকে কেন্দ্র করে ধর্মীয় ও বাণিজ্যিক কেন্দ্র গড়ে তোলা। ইসলামের আগে আরবরা কাবা শরীফকে তাদের সর্বোচ্চ ধর্মীয় কেন্দ্র মনে করত এবং প্রতি বছর হাজার হাজার লোক হজ করতে কাবায় আসত। আবরাহা এই জনপ্রিয়তাকে হুমকি হিসেবে দেখেন এবং সানআয় বিশাল ও সুসজ্জিত একটি গির্জা নির্মাণ করেন। তিনি আশা করেছিলেন এটি এত সুন্দর ও বিশাল হবে যে আরবরা কাবা ছেড়ে তার গির্জায় আসবে, কিন্তু আরবদের ধর্মীয় বিশ্বাস এত সহজে পরিবর্তন হয়নি। আবরাহার এই পরিকল্পনা আরবদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। একটি বর্ণনা অনুযায়ী এক কুরাইশি যুবক রাতের আধারে সেই গির্জায় অপবিত্রতা ঘটায়, মানে মলত্যাগ করে এবং অশ্রদ্ধা প্রদর্শন করে। এটি আবরাহার জন্য ছিল চরম অপমান। তিনি প্রতিশোধ নেয়ার সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্ত ছিল মক্কা অভিমুখে যাত্রা করে কাবা শরীফ ধ্বংস করা। আবরাহা বিশাল এক বাহিনী তৈরি করেন, যার মধ্যে ছিল প্রচুর সৈন্য ও বিশাল আকৃতির হাতির দল। ঐতিহাসিকভাবে জানা যায় এই বাহিনীর মধ্যে এক বিশেষ হাতি ছিল যার নাম মাহমুদ। এই হাতিটি ছিল যুদ্ধক্ষেত্রে প্রশিক্ষিত এবং অনেক শক্তিশালী। আবরাহা কাবা ধ্বংসের দৃঢ় সংকল্প নিয়ে মক্কার পথে যাত্রা করেন। আবরাহার মক্কা আগমনের খবর শুনে বিভিন্ন আরব গোত্র ছোটখাটো প্রতিরোধ গড়ে তোলে। তবে তাদের এই প্রতিরোধ আবরাহার বিশাল বাহিনীর সামনে টেকেনি। তিনি একে একে সব বাধা অতিক্রম করে মক্কার খুব কাছাকাছি পৌঁছে যান। তবে কাবা শরীফের দরজায় পৌঁছানোর আগেই একটি অদ্ভুত ঘটনা ঘটে, যা ইতিহাসে এক অলৌকিক দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত হয়েছে।
মক্কার কুরাইশরা পরিস্থিতি উপলব্ধি করে বুঝতে পারেন তারা এই বাহিনীর সামনে দাঁড়াতে পারবে না। তারা সিদ্ধান্ত নেয় মক্কা ছেড়ে পাহাড়ে আশ্রয় নেবে। কাবা ও শহরকে আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দেয়। সে সময় কুরাইশ নেতা ছিলেন হজরত আব্দুল মুত্তালিব, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। তিনি আবরাহার সাথে সাক্ষাৎ করতে যান এবং তার উট ফেরত চান, যেগুলো আবরাহার লোকেরা লুট করেছিল। আবরাহা আব্দুল মুত্তালিবের বুদ্ধিমত্তা ও সৌজন্যে অভিভূত হন, কিন্তু তিনি হতবাক হন যখন আব্দুল মুত্তালিব কেবল নিজের উট ফেরত চান, কাবা নিয়ে কিছুই বলেন না। তিনি জিজ্ঞেস করলে আব্দুল মুত্তালিব বলেন, আমি উটের মালিক, তাই তার দাবি করছি। কাবার মালিক রয়েছে, তিনি নিজেই তা রক্ষা করবেন। আবরাহা এই উত্তরে উপহাস করে কাবা ধ্বংসের পরিকল্পনা আগের মতোই রাখেন। যখন আবরাহার বাহিনী কাবা অভিমুখে অগ্রসর হতে শুরু করে, তখন হঠাৎ করে আকাশ কালো হয়ে আসে এবং ছোট পাখির ঝাঁক আবাবিল পাখি উপর থেকে পাথরের মতো কঠিন কাকর ফেলে দেয় আবরাহার বাহিনীর উপর। কোরআনে বর্ণিত এই ঘটনাটি অত্যন্ত স্পষ্টভাবে উপস্থাপিত হয়েছে। আলাম তারা কাইফাফা আলা রাব্বুকা বিয়াসহাবিল ফিল, তুমি কি দেখোনি তোমার প্রভু হাতিওয়ালাদের সঙ্গে কেমন আচরণ করেছিল? সূরা ফীল আয়াত এক। এই পাথর নিক্ষেপে আবরাহার বাহিনীর অনেক সৈন্য মারা যায়, অনেকেই ভয়াবহভাবে আহত হয়। আবরাহাও মারাত্মকভাবে আহত হয়ে পলায়ন করেন এবং পরে ইয়েমেনে ফিরে গিয়ে মৃত্যুবরণ করেন। হস্তিবর্ষের এই অলৌকিক ঘটনা কেবল একটি রাজনৈতিক বা সামরিক ব্যর্থতা ছিল না, বরং তা ছিল আল্লাহর কুদরতের প্রকাশ এবং কাবা শরীফের পবিত্রতা রক্ষার এক বিস্ময়কর নিদর্শন। আরবদের মনে কাবার মর্যাদা আরও বৃদ্ধি পায় এবং তারা উপলব্ধি করে এই ঘর আল্লাহর নিজস্ব ঘর, যার রক্ষা তিনিই করবেন। এই ঘটনায় পরবর্তীতে কুরাইশদের মধ্যে হাশিমি বংশের মর্যাদা বৃদ্ধি পায়। আবরাহার আক্রমণের ঘটনার কয়েক মাস পরে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনার মধ্যে এক বিশেষ ইঙ্গিত রয়েছে। যেমন কাবাকে আবরাহার হাত থেকে রক্ষা করা হয়, তেমনি ভবিষ্যতে নবীর মাধ্যমে তাওহীদের ঘর হিসেবে কাবাকে পুনরায় প্রতিষ্ঠিত করা হয়। এই যেন যুগের সূচনা, যে যুগে অন্ধকার থেকে আলোর দিকে মানবতা ফিরে আসে। ইসলামী ইতিহাসবিদরা এই ঘটনাকে এক মহা অলৌকিকতা হিসেবে দেখেন। এটি আল্লাহর হেফাজতের এক বাস্তব প্রমাণ। আরবদের চোখে এই ঘটনা কুরাইশদের মর্যাদা আরও বাড়িয়ে দেয় এবং কাবা শরীফের প্রতি তাদের ভক্তি গভীর হয়। অনেক ঐতিহাসিক বলেন এটি নবুয়তের আগমনের পূর্বাভাসস্বরূপ ছিল। কিছু আধুনিক ঐতিহাসিক এবং ব্যাখ্যাকারীরা এই ঘটনাকে অতি প্রাকৃত বলে মনে করে ব্যাখ্যা করেছেন অন্যভাবে। কেউ কেউ মনে করেন আবাবিল পাখি বলতে সম্ভবত বিষাক্ত পোকা বা ব্যাকটেরিয়া বহনকারী পাখি বোঝানো হয়েছে, যারা মহামারী ছড়িয়ে দেয়। তবে এসব ব্যাখ্যা ইসলামী বিশ্বাসভিত্তিক তাফসিরের সাথে সঙ্গতিপূর্ণ নয়। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ হস্তিবর্ষ শুধু একটি বছর নয়, এটি ইতিহাসের এক মোড় পরিবর্তনকারী অধ্যায়। একদিকে কাবা রক্ষার অলৌকিক ঘটনা, অন্যদিকে বিশ্বনবীর জন্ম। এই দুই ঘটনাই মানবজাতির ইতিহাসে এক নতুন সূচনা চিহ্নিত করে। আবরাহার সেনাবাহিনী ধ্বংস হওয়া প্রমাণ করে যে মানবতার উপর অন্যায় আক্রমণ কখনও সফল হয় না এবং আল্লাহর ঘর নিজেই তার কুদরতে সংরক্ষিত থাকে। এই ঘটনার ঠিক পরেই যিনি জন্মগ্রহণ করেন তিনিই হয়ে ওঠেন মানবজাতির পথপ্রদর্শক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Berlin feature desk, Janatar Jagoron.